আপনি কাকে বলেন আমাকে ধরতে?
সমস্যা না, আমি দেখবো, চলো।
এই কে আপনি?
বাইরে
না, আমি এখানে কথা বলবো না।
বাইরে
চুপ করেন তো। কি ঘটনা কি আপনি বলতে পারছেন কেন? আপনি বাইর করেন, আমি গায়ে হাত দেন তো, দেখে নিন। হাত দেন আমার গায়ে। আপনি কাকে বলেন আমাকে ধরতে? হ্যাঁ, তাইলে আপনি কাকে বলেন?
আপনাকে ধরার জন্য বলছি, আমি বলছি আপনাকে ধরার জন্য।
না, আপনি কাকে বলেন? আপনি তাইলে আপনি ওনার বলেন তো, ওনার বের করে দেন, ধরেন ওনার।
ওনাকে বাইরে নেন, ওনাকে বাইরে নেন।
আমার বাইরে নেব।
এই মহিলা প্লিজ বের করতেন। না না, ওখানে
আগে কিনবেন, তারপর কথা বলবেন।
আরে কথা বলেন না, কি হয়েছে কি?
এই এদের চিল্লাচিল্লি করতেছে, ক্যামেরা সব উঠতেছে।
আমার গায়ে আমার বের করে দিবেন কেন? কি বলছেন আপনি? কি বলছেন আপনি? আমি কেন করবো? আমি আপনার কেন বলবো?
আজকে চুপ করেন, কথা বলবেন না। এদিকে আসতে বলেন।
এগুলো করে তো লাভ নাই।
না না,
আপনার গাড়ি
আপনার গাড়ি কি আমরা রেখে দেবো? আপনি যদি গাড়ি আনিয়ে থাকে তা তো অবশ্যই বুঝাই দেবেন।
আপনাদের কথা তো ক্যামেরা হচ্ছে, সিন্ডিকেট করতেছেন, এইটাই তো আপনাদের প্রমাণ যে আপনারা থানায় যে সিন্ডিকেট করে, এইটাই তো আপনাদের।
কি হয়েছে?
পুলিশে অ্যারেস্ট করার দরকার, এখনই মামলা হবে, এখনই অ্যারেস্ট করে।
এখন দিতে হবে। এখন ইয়ে না, এখন ইয়ে না। ওর ভিতরে ঢুকে না, টাকা ঢুকা পরে হিসাব করেন, বের ভিতরে ঢুকো।
আপনার কানে কানে কথা বলার কিছু নাই, আপনার আসেন। এই মামলা মামলা আছে, আমরা নিয়ে আসছি। আরে পুলিশ কি কাউকে এমনি করে? আপনার ভাই যদি ভাই লাগে দুজনেই তো একটা যথেষ্ট। তাই যথেষ্ট সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে যে এজাহার নামে আসামি তাকে ধরা হয়েছে। মামলার আসামি তারা সহযোগিতা যে সহযোগিতা তারা আমরা এজাহার নামে আসামি হয়ে দেখছি।
এই দুজনের নাম ঠিকানা না। আসলে সিসি ক্যামেরা ফুটেজ আছে যে আমি বাদ দিয়ে মামলা
দেখেন।
এই দুজনের নাম।
এটা ই করতে কইছে, এর মুখটা সরাই, মুখটা ঈদের মুখটা সরাই তো। এই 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 পিছনে, একটু পিছনে, একটু পিছনে, একটু ভিডিও করতে, একটু পিছনে উঠো না আবার। আর তুই কথা শোনস না, গঙ্গার হাতাইস।
ওকে এমনি গঙ্গা।
এই হয় না।
রেজিস্টার দেবে কার্ড কার্ড দেবে রেজিস্টার। ও দেবে কার্ড পরে অর্ধেক দেবে অর্ধেক।
আমাদের বরগুনা থানার একটি নিয়মিত মামলার একজন আসামিকে আমরা গ্রেপ্তার করে আনি, তার নাম সোহান। সে প্রতারণা মামলার একজন আসামি। তাকে আমরা নিয়ে আসার পরে তাকে তল্লাশি করার জন্য আমরা প্রথমে আমাদের নারী শিশু হেল্প ডেস্কের মধ্যে ভিতরে নেওয়ার সাথে সাথে দুজন মহিলা তারা থানার অফিস রুমে প্রবেশ করে এবং পুলিশের সাথে দুর্ব্যবহার শুরু করে এবং উচ্চবাচ্য শুরু করে এবং তাদের একজনের নাম ইসরাত জাহান শিরিন, তিনি তার পরিচয় দেন যে তিনি পাথরঘাটা উপজেলা বিএনপি মহিলা দলের সভানেত্রী এবং সাথে তার মেয়ে, সেও আমাদের অফিস রুমে প্রবেশ করে এবং পুলিশকে বল প্রয়োগ করে, ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে আমাদের সেই নারী শিশু হেল্প ডেস্কের মধ্যে প্রবেশ করে এবং আসামিকে টানা হেঁচড়া করে বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আমরা তাদেরকে নিবৃত করি এবং নিষেধ করা সত্ত্বেও তারা শোনেনি। আমরা পরবর্তীতে তাকে গ্রেপ্তার করি এবং তার বিরুদ্ধে আমরা পুলিশের কাজে বাধা দান, আসামি ছিনিয়ে নেওয়ার চেষ্টা সহ পুলিশকে হুমকি দেওয়ার অপরাধে নিয়মিত মামলা রুজু করেছি এবং আজকে সকালে তাকে তাদের দুজনকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। থানার অফিস রুমে যে সিসি ক্যামেরা আছে সেই সিসি ক্যামেরায় সব কিছুই রেকর্ড হয়ে আছে। আমরা সেই প্রমাণগুলোও আদালতে উপস্থাপন করব। আসলে এই নেত্রী যিনি নাম শিরিন, তার মেয়ের জামাই হচ্ছে ওই আসামি এবং মেয়ের জামাই হওয়ায় সে এই কাজটি করেছে এবং সেই মেয়েও ওখানে ছিল, মেয়ে এবং শাশুড়ি দুজনে মিলিয়ে এই ঘটনা ঘটানোর চেষ্টা করেছে।